আরাবীর জন্য কতগুলো পাইনাপেল বিস্কিট পাঠিয়েছে আরাবীর ভাইয়া। যাই আরাবিকে নিয়ে দেই, দেখি কেমন খুশি হয় আরাবি দেখে। আরাবি দেখো কতগুলো বিস্কিট, এক কার্টুন।
হ্যাঁ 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 হ্যাঁ
খুশি হয়েছো? ঠিক আছে,
আম্মু সব ঢেলে দাও।
সব ঢেলে দেব। ঠিক আছে, ঢেলে দিচ্ছি। ওয়াও, কত বিস্কিট! আরাবি কত খুশি হয়ে গেছে বিস্কিট দেখে। আরাবি, তুমি তো এই বিস্কিটটা খেতে অনেক পছন্দ করো, তাই না? এটার মধ্যে ক্রিম দেওয়া আছে, তাই না বাবা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ওয়াও,
ঠিক আছে, তাহলে খাও।
এক দুই, আইসক্রিম খাবো, আইসক্রিম খাবো, আইসক্রিম খাবো,
আরাবি, এই কি হয়েছে?
আইসক্রিম খাবো, আইসক্রিম খাবো।
আইসক্রিম খাবে? এই কোথায় পেলে তুমি আইসক্রিম?
আমার মা মামাই কিনে দিছে।
মামা কিনে দিয়েছে।
হ্যাঁ।
এই যে আরাবি, আইসক্রিম খেলে তো দাঁতে পোকা হবে।
না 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 না
এই দেখো তোমার দাঁতগুলো কি অবস্থা হয়েছে, দেখেছো?
না আমার না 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 আমার খুলে দাও।
বাবা মারবে আইসক্রিম খেলে, খুলে দিতেই হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দুষ্টু ছেলের কাণ্ড দেখো। এখন এই যে একটু পরে বৃষ্টি হবে, দেখো আকাশটা কি হয়েছে। এখন আইসক্রিম খাবে বলছে, এখন খুলে দিতেই হবে, ফ্রিজে রেখে দাও, পরে খাবে।
হ্যাঁ না না না, এখনই এখনই।
ঠিক আছে, দাঁড়াও খুলে দিচ্ছি।
এই দেখো তোমার জন্য কি নিয়ে এসেছি,
খুব সুন্দর। কি বাবা?
একের ভিতর দুই,
বাবা এটা ফুল।
একের ভিতর দুই। এই একটা তুমি নাও হাতে, আর একটা বাবা দেখাচ্ছি। এই দেখো কিভাবে ঘুরে, ও ঠিক আছে ঘুরে দেখো, ওয়াও কি সুন্দর ঘুরেছে। তারপর একের ভিতর দুই দেখবে, এর ভিতর কি আছে বাবা?
হ্যাঁ।
এই দেখো এখানে আরেকটা খাবার আছে। এই দেখো এটা কি?
ওয়াও, তিনটা বাবা ললিপপ।
হ্যাঁ এটা তো একটা ললিপপ।
ওয়াও,
আবার একটা খেলনাও, একের ভিতর দুই। আর একটা খেলনা আছে, দেখবে তুমি? এটাকে এভাবে ধরে এভাবে ঘুরালে তুমি ঘুরতে থাকবে, ঠিক আছে?
আরাবি, তুমি কি করছো? বাবার সাথে খেলছো? বাবা তো অফিসে, বাবা কোথা থেকে আসলো? কি ব্যাপার, আপনি চলে এসেছেন? তো আপনাকে যে বলেছিলাম আসার আগে ফোন দিতে, তো ফোন না দিয়ে চলে আসলেন। তো আমার ঘরে কিছু জিনিসপত্র লাগতো। কে আসলো আবার এখন? দেখি তো যে। আচ্ছা তোমরা খেলা করো, দেখি কে আসলো। এখন আবার কে আসলো? কি ব্যাপার, আপনি এখানে?
হ্যাঁ আমি তো এখানে, আমি তো অফিস থেকে আসলাম।
অফিস থেকে? তাহলে ঘরে ওটা কে?
হুম,
চলেন তো যেয়ে দেখি। আরাবি কার সাথে খেলছে? আরাবি বাবা তো এখন অফিস থেকে আসলো, তাহলে তুমি কে?
আমি তোকে খাবো।
আর এ বাবা, আরবি তোমার বাবা এখানে দেখো।
ঠিক আছে, আমি তো এসে পড়েছি, এখন আর কোনো ভয় নেই তোমার, দেখছি আমি।
ওমা, এই দেখি সত্যিই একটা ভূত। এ তো দেখি আমাদের দিকে আছে। দাঁড়া, এক্ষুনি শায়েস্তা করছি তোকে।
ও জাদুকর, তুমি কি জাদু জানো?
হ্যাঁ হ্যাঁ পারবি তো।
ঠিক আছে, তাহলে আমাকে একটু জাদু দেখাও না।
হ্যাঁ, কি জানো দেখবে?
এই দেখো, আমার কাছে একটা চকলেট চিপস আছে, তুমি কি এটা আমাকে কুরকুরে করে দিতে পারবে?
হ্যাঁ পারবো তো, আমাকে দাও।
এই নাও, তাহলে করে দাও।
গিলে গিলে ফুল এক্ষুনি কুকুরের পূজা এই তো হয়ে গেছে।
ওয়াও, সত্যি তো তুমি এটা কুরকুরে করে দিলে। আরে কি সুন্দর জাদু জানো গো তুমি।
হ্যাঁ
ওয়াও, ও জাদুকর, তুমি কি করে করলে গো?